আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। আজকে আমি দেখাবো, এক ভাইয়া আমাকে বলেছিল কি আমার নাকি কোনো ড্রেস নাই, তাই ড্রেস আমি কি ইউনিফর্ম পরি। সেই ভাইয়ার উদ্দেশ্যে হচ্ছে আজকের ভিডিওটা। তো এই যে আমার দেখেন, আমার এতগুলো জামা মানে আছে, এতগুলো শাড়ি আছে, আমি পরি না, যাই হোক যেটা পরি সেটা বেশি বেশি পরি। এই জন্য ওই ভাইয়া মনে হয় আমার একটা ড্রেসের অনেকগুলো ভিডিও দেখেছে, দেখার পর বলছে এটা কি আপনার ইউনিফর্ম? ওই জন্য সেই ভাইয়ার উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানানো। তো ভাইয়া দেখেন, এই যে সেই ড্রেস, এই যে সেই ড্রেস, এই ড্রেসটা দেখার পর সে আমাকে বলেছিল আমার নাকি এটা ইউনিফর্ম। তো ভাইয়া আজকে আপনার ড্রেসগুলো একটু দেখাই। হ্যাঁ দেখেন কতগুলো, দেখি। আমার আসলে মানে যেটা পরবো ওটাই পরে থাকার অভ্যাস, মানে একটা যদি আমি পড়া শুরু করি সেটা একদম শেষ না হওয়া পর্যন্ত মনে হয় আমার ভালো লাগে না। দেখেন আমি ভাবি এগুলোরই হিসাব দিতে হবে আল্লাহর কাছে, এগুলোরই হিসাব দিতে হবে। আপনার উদ্দেশ্যে আজকে ভিডিওটা আপনি দেখেন। এখনো ভাইয়া আমি কিন্তু আপনাকে মানে ই করে বলিনি, করছি না যে আপনাকে ছোট করে করছি তা না। আরো তো এগুলো না আছে, মেধায় দিকে দেখাও। যাই হোক এগুলো এতগুলো নামালাম না, এগুলো নামাইতে গেলে অনেক আমার এলোমেলো হয়ে যাবে, এগুলো নামালাম না, শুধু এই ড্রেসগুলো দেখেন। একটা একটা মানুষের এর চেয়েও কি আরো অনেক ড্রেসের দরকার? এখন আপনারাই বলেন ভাইয়া। যেই ভাইয়া কই আমার ইউনিফর্মটা কোথায় গেল? এই যে আমার ইউনিফর্ম, এটা কিন্তু আমার অনেক ভালো লাগে। এটা রং জ্বলে গেছে, তারপরও এটা আমি পরি। এটা হচ্ছে আড়ঙের ড্রেস, এটা আমার খালা শাশুড়ি আমাকে দিয়েছে। ড্রেসটা পরে যে এত আরাম, এত সফট। আর এটা সবচেয়ে বড় কথা কি জানেন, এটা পরলে আমাকে অনেক স্লিম লাগে, এই জিনিসটা আমি বেশি বেশি পরি। এটা একদম ই হয়ে গেছে, রং জ্বলে গেছে, তারপরেও এটা ফেলতে ইচ্ছে করে না, মনে হয় কি এটা আরো পরি, যদি রংটা কোনো রকম আবার ঠিক করা যেত তাহলে মনে হয় আবার ঠিক করে আবার পরতাম। এই হচ্ছে আমার ড্রেস। এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা মনে হয় গোনা মানে গোনে বুঝি একদিন কি দুই দিন পরেছি, পরাই হয় না, কতগুলো ড্রেস পরাই হয় না, অথচ আমি যেটা পরি সেটা পরতেই থাকি, পরতেই থাকি, অনেক পরা হয়। এই যে এইটা, এটাও মনে হয় দুই দিন কি তিন দিন পরেছি, একটা প্রোগ্রামে পরেছিলাম, তারপর মানে পরাই হয় না। এই যে এটাও আরো আড়ঙের ড্রেস, এটাও পরি না, কেন যে পরি না, কিন্তু দেখা যায় যেটা পরি সেটা পরতেই থাকি, পরে একদম সেটার বারোটা বাজায় ফেলি।
আসলে সেটা মনে হয় বেশি কমফোর্ট, বেশি ভালো লাগে এই জন্য। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভাইয়া কিছু মনে করবেন না কিন্তু, আপনার নামটা মেনশন করে দিব। ওকে, আল্লাহ হাফেজ।